পায়রা পেছন থেকে রাজকন্যাকে ধাক্কা দেয় আর রাজকন্যা ফুলের ভেতরে ঢুকে যায়।
মা বাবা, এ কি হয়ে গেল? তোমরা আমাকে একা করে চলে গেলে, একবারও আমার কথা ভাবলে না। এখন আমি একা কি করে এই রাজপ্রাসাদ সামলাবো? আমি যে এখন কিছুই বুঝতে পারছি না মা বাবা, তোমরা ফিরে এসো, ফিরে এসো।
রাজকন্যা, আপনি এভাবে কাঁদবেন না। যা হবার তা তো হয়ে গেছে, আর চিরকাল তো কেউ বেঁচে থাকে না। একদিন না একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি আর এভাবে কেঁদে নিজের শরীর খারাপ করবেন না। আপনাকে এভাবে মনমরা অবস্থায় দেখতে একদম ভালো লাগছে না। আসুন এবার কিছু খেয়ে নিন, কাল থেকে কিছুই মুখে দেননি, এবার যে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
মন্ত্রী মশাই, আমার কিছুই ভালো লাগছে না, আমি একটু একা থাকতে চাই।
রাজকন্যা, এবার আপনাকেই এই রাজপ্রাসাদের ভার বহন করতে হবে, তাই আপনি নিজেকে সামলান আর রাজপ্রাসাদের কাজে মন দিন।
মন্ত্রী মশাই, একদিন হলো আমার মা বাবা মারা যাওয়ার, তাই আমি এক্ষুনি রাজপ্রাসাদে মন দিতে পারবো না। দয়া করে আমাকে একটু একা থাকতে দিন।
রাজকন্যার এমন কথা শুনে মন্ত্রী সেখান থেকে চলে যায় আর এভাবে দুই দিন কেটে যায়। আর ধীরে ধীরে রাজকন্যা রাজপ্রাসাদে মন বসাতে শুরু করে।
মন্ত্রী মশাই, আপনি বনে খোঁজ নিয়ে দেখুন বনের পাখিদের কোনো বিপদ আপদ হয়েছে কিনা, আর ওদের কোনো সাহায্য লাগবে কিনা।
ঠিক আছে রাজকন্যা, আমি এক্ষুনি বনে যাচ্ছি আর বনের পাখিদের খবর নিয়ে আসছি।
এরপর মন্ত্রী বনে যাওয়ার নাম করে নিজের বাড়িতে যায় আর মনে মনে ভাবতে থাকে,
ভেবেছিলাম মহারাজ ও রাজরানী মরে গেছে, এখন আমাকে হুকুম করার মতো কেউ থাকবে না, কিন্তু এখন তো দেখছি রাজকন্যা আবার আমার ওপরে হুকুম চালাতে শুরু করেছে। এবার একটা ব্যবস্থা করতেই হবে। রাজকন্যা, বনে তো খাবারের সংকট দেখা দিয়েছে, বনে কিছু খাবারের প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে মন্ত্রী মশাই, আপনি বনের পাখিদের বিকেলে গিয়ে কিছু খাবার দিয়ে আসবেন।
এভাবেই বেশ কিছু দিন কেটে যায়। আর একদিন মন্ত্রী বন থেকে সুখী পায়রা নামে এক পাখিকে সাথে করে রাজপ্রাসাদে নিয়ে আসে।
মন্ত্রী মশাই, আপনি সাথে করে কাকে নিয়ে এসেছেন?
আসলে রাজকন্যা, এই পাখির নাম সুখী। সুখী অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছে।
হ্যাঁ রাজকন্যা, আমি অনেক বিপদে পড়েছি, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন।
কি হয়েছে তোমার? সব খুলে বলো তো আমাকে, আমি নিশ্চয়ই তোমাকে সাহায্য করব।
রাজকন্যা, আমি মুখে কিছুই বলতে চাই না, দয়া করে আপনি আমার সাথে চলুন, তাহলে আপনি সবটা বুঝতে পারবেন। দয়া করে আপনি আমার সাথে চলুন রাজকন্যা।
আমার সাথে চলুন, নয়তো আমার অনেক বড় বিপদ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো তবে।
এরপর সুখী পায়রা রাজকন্যাকে একটা ফুলের বাগানে নিয়ে যায়, আর চারপাশে অনেক ফুল দেখে তো রাজকন্যা অনেক খুশি হয়ে যায়।
আরে এখানে তো দেখছি অনেক ফুল, কিন্তু তুমি তো আমাকে কোথায় একটা নিয়ে যাবে বলেছিলে, তাহলে এই ফুল বাগানে আমাকে নিয়ে আসলে কেন? কি হলো, কথা বলছো না কেন?
এসব কথা বলতে বলতে রাজকন্যা এক পা দুপা করে ফুলের কাছে এগিয়ে যেতে থাকে। তখন রাজকন্যা একটা লাল গোলাপ ফুলের গাছ দেখতে পায়।
আরে আরে, এই ফুলটা তো দেখতে অনেক সুন্দর।
এ কথা বলে রাজকন্যা গোলাপ ফুলের কাছে যায়, আর তখনই সুখী পায়রা পেছন থেকে রাজকন্যাকে ধাক্কা দেয়, আর রাজকন্যা ফুলের ভেতরে ঢুকে যায়।
আহ, এটা কি হলো? আমি কি করে ফুলের ভিতরে ঢুকে গেলাম? বাঁচাও, দয়া করে আমাকে কেউ বাঁচাও, আমি ফুলের ভিতরে ঢুকে গেছি, আমাকে কেউ বাঁচাও।
রাজকন্যা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমার মেয়েকে বাঁচাতে আমাকে এই পাপ কাজটা করতে হলো। আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন।
সুখী পায়রা ফুল গাছের সামনে এসব কথা বলছিল, তখন সেখানে মন্ত্রী আসে।
মন্ত্রী মশাই, এবার আপনি আমার মেয়েকে দয়া করে আমার কাছে ফিরিয়ে দিন।
ফিরিয়ে দিব না, তোকে তোর মেয়ের কাছে পাঠিয়ে দিব।
এ কথা বলে মন্ত্রী একটা ধারালো ছুরি বের করে, আর ছুরিটা দিয়ে মন্ত্রী সুখী পায়রাকে আঘাত করে, আর সুখী পায়রা সেখানেই মারা যায়।
রাজকন্যা, এবার আপনি এখানেই বন্দি হয়ে থাকুন, আপনাকে আর কেউ খুঁজে পাবে না। প্রথমে মহারাজ আর মহারানীকে আমার পথ থেকে সরিয়েছি, এবার আপনাকে। এখন আমাকে রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
শয়তান মন্ত্রী, তুই আমার মা বাবাকে মেরেছিস, তোকে আমি কখনোই ক্ষমা করব না, তোকে আমি শাস্তি দিয়েই ছাড়বো।
এটা আর কখনোই সম্ভব না রাজকন্যা, তাই আপনি এইসব স্বপ্ন দেখা ছেড়ে দিন।
এসব বলে মন্ত্রী সেখান থেকে চলে যায়, আর ফুলের ভেতরে রাজকন্যা অনেক চিৎকার করতে থাকে, কিন্তু রাজকন্যার কোনো কথাই কেউ শুনতে পায় না।
হে সৃষ্টিকর্তা, এখন আমি কি করব? কি করে এই ফুলের ভিতর থেকে আমি মুক্তি পাবো? কি করে পাবো?
এভাবেই বেশ কিছু দিন কেটে যায়, আর একদিন পাশের বন থেকে এক রাজকুমার সেই ফুল বাগানে আসে, আর বাগানের ফুল দেখে রাজকুমার মুগ্ধ হয়ে যায়।
আরে বাহ, এই বনে এত সুন্দর একটা ফুল বাগান আছে তা তো আমি জানতামই না। আর ওখানে তো দেখছি একটা গোলাপ গাছ, কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে।
কে কে কাঁদছো এভাবে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কেন?
আমি ফুল কথা বলছি, দয়া করে আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো।
তুমি ফুল হয়ে কথা বলছো কি করে?
এরপর ফুল রাজকুমারকে সব কথা খুলে বলে আর সব শুনে রাজকুমার বলতে থাকে,
কিন্তু আমি তোমাকে কি করে এই ফুলের ভিতর থেকে বাইরে নিয়ে আসবো তা তা কি তুমি জানো? জানলে বলো আমাকে।
হ্যাঁ, আমি জানি। মন্ত্রী আমাকে বলেছিল কেউ যদি আমাকে নতুন ফুলের ঘরে নিয়ে যায় তবে আমি ফুলের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসতে পারবো। তুমি দয়া করে আমাকে নতুন ফুলের ঘরে নিয়ে যাও, না হলে যে আমার রাজপ্রাসাদে অন্ধকার নেমে আসবে। ওই মন্ত্রী নিজেকে রাজা বলে দাবি করবে।
তুমি দয়া করে আর কেঁদো না, আমি তোমাকে সাহায্য করব আর আমি তোমাকে নতুন ফুলের ঘরে নিয়ে যাব।
এরপর রাজকুমার গোলাপ ফুলটা হাতে নেয় আর নতুন ফুলের ঘর খুঁজতে বেরিয়ে পড়ে। আর অনেক খোঁজার পরে রাজকুমার একটা নতুন ফুলের ঘর দেখতে পায় আর রাজকুমার গোলাপ ফুলটা নিয়ে নতুন ফুলের ঘরে প্রবেশ করে আর সাথে সাথে ফুলের ভেতর থেকে রাজকন্যা ফুলের বাহিরে বেরিয়ে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ রাজকুমার, আমাকে সাহায্য করার জন্য। তোমার এই ঋণ আমি কখনোই ভুলবো না। তুমি আমাকে সাহায্য না করলে আমি কোনোদিনও এই ফুলের বাইরে আসতেই পারতাম না।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা আমার কর্তব্য।
আচ্ছা ঠিক আছে রাজকুমার, চলো এবার আমরা রাজপ্রাসাদে ফিরে যাই। মন্ত্রীমশাই নিশ্চয়ই সিংহাসনে বসার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আমি তা কখনোই হতে দিব না।
এরপর রাজকন্যা ও রাজকুমার রাজপ্রাসাদে ফিরে আসে আর মন্ত্রী রাজকন্যাকে দেখে বলতে থাকে,
এ কি রা- রাজকন্যা আপনি?
হ্যাঁ মন্ত্রীমশাই, আমি। আপনি কি ভেবেছিলেন আমি আর কোনোদিনও ফুল থেকে বাইরে আসতে পারবো না? শয়তান মন্ত্রী আমার মা বাবাকে মেরে আমাকে ফুলের ভিতর বন্দি করে ভেবেছিস সিংহাসনে বসবি, কিন্তু আমি বেঁচে থাকতে তা কোনোদিনও পূরণ হবে না। আমি এক্ষুনি তোকে কারাগারে বন্দি করব, এটা হবে তোর পাপের শাস্তি।
কথা বলে রাজকন্যা মন্ত্রীকে কারাগারে বন্দি করে আর রাজকন্যা সিংহাসনের দায়িত্ব নেয়। আর এভাবে বেশ কিছু দিন কেটে যায় এবং রাজকন্যা ও রাজকুমার একে অপরকে বিয়ে করে নেয়।
পলাশপুর বনে টুনি টোনা তাদের দুই মেয়ে টুনটুন আর টুকিকে নিয়ে বাস করত। টোনা তার কাজের জন্য শহরে থাকে। একদিন সকালে টুনি তার ছোট মেয়ে টুকির প্লেটে একটা বড় মাছের মাথা দেয়।
তোরা দুই বোন খাওয়া শুরু কর, তোদের জন্য ঘরে এক ফোঁটা জল নেই, আমি তোদের জন্য জল নিয়ে আসি। আর শোন, একদম ঝগড়া তর্ক করবি না কিন্তু।
এরপর টুনি চলে যায়।
এই টুকি, এই ওই মাছের মাথাটা আমাকে দে, মা ওটা আমার জন্য রান্না করেছে।
কেন কেন তোকে দিব? মা এটা আমাকে দিয়েছে, তাই আমি খাবো এটা।
মা ওটা ভুল করে তোকে দিয়েছে রে, আমি তোর বড়, তাই মাছের মাথাটা খাওয়ার অধিকার আমার বেশি, বুঝেছিস? দে বলছি দে।
দিব না আমি। কি করবি তুই শুনি? এটা আমাকে দিয়েছে, আমি খাবো বলে দিলাম।
দিবি না তো তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। তুই পৃথিবীতে আসার পর থেকে মা আমাকে একটুও ভালোবাসে না, আজ আমি তোকে মেরে মায়ের ভালোবাসা অর্জন করব, বুঝেছিস?
এরপর টুনটুন টুকিকে মারতে থাকে। এদিকে টুকিও কম নয়, সেও তার দিদিকে পাল্টা মার মারতে থাকে। এমন সময় সেখানে